আসসালামু আলাইকুম, মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনারা যারা যারা আমার চ্যানেলটি দেখছেন এখনই আগে সাবস্ক্রাইব করে নেন। আজকের টপিক হচ্ছে মুরগি পালনে লস কেন হয়। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকে যারা ছোট আকারে খামার করি বা বাড়িতে শখের বসে পঞ্চাশ একশোটা মুরগি পালি বা দুই একশো মুরগি দিয়ে খামার শুরু করি, তারা অনেকে লসের সম্মুখীন হয়ে যায়। লস লসের সম্মুখীন হওয়ার কারণগুলো এবং এর থেকে সমাধানের পথ কি সেটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, পাশে থাকবেন। আজকে বর্তমান বাজারে ফিডের দাম অনেক বেশি, আগের তুলনায় এখন ফিডের দাম অনেক বেশি হওয়ার কারণে আমাদের লসের সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে দিন দিন। দ্বিতীয়ত সমস্যা, ডিমের দাম সঠিক বাজার পাওয়া যাচ্ছে না। মুরগি যে হারে খাচ্ছে, যে হারে মুরগির খরচ হচ্ছে, যে সেই হারে মুরগি ডিম পারে, ডিমের বাজার ভালো না। এখান থেকে আমরা অনেক লসের সম্মুখীন হই। তিন নম্বর যে সমস্যাটা হচ্ছে বর্তমান মেডিসিনের সমস্যা। মুরগির প্রত্যেকটা ওষুধ মেডিসিনের দাম অনেক বেড়ে গেছে, অনেক হারে বেড়ে গেছে আগের তুলনায়। প্রত্যেকটা ওষুধেই কিছু না কিছু দাম বা বেড়ে গেছে, যে কারণে আমরা মুরগি পালন করতে হিমশিম খেয়ে যাই মুরগির চিকিৎসা সম্পর্কে। এখন আমাদের এর থেকে সহজে সমাধানের পথ সেটা হচ্ছে আমরা শুধু ফিডের অপেক্ষায় থাকবো না, মুরগিকে শুধু ফিড খাওয়াবো না, পাশাপাশি ধান, ভুট্টা, খুদ, গম এগুলো খাওয়াবো এবং এর সঙ্গে মুরগিকে আমরা ভাত, ভাতের সঙ্গে তুষ বা ভুসি এগুলো একত্রে মিক্স করে মুরগিকে দিব খেতে, তাহলে আমাদের খাবার খরচ অনেকাংশ কমে যাবে। অব আবার আমরা মুরগিকে পাশাপাশি ঘাস, লতাপাতা এগুলো দিতে পারি, তাহলে অনেক খাবার খরচ কমে যাবে। পাতাকপির পাতা, ফুলকপির পাতা এগুলোকে আধা সিদ্ধ করে খাবারের সঙ্গে মিক্স করে দিলে মুরগিও অনেক সুন্দরভাবে খাবে, আমাদের খাবার খরচও অনেক কমে যাবে। আর মেডিসিনের যে সমস্যাটা, আমরা শুধু মুরগিকে একটু সমস্যা হলেই ওষুধের পিছনে দৌড়াই, তাই এই ব্যয়টা আমাদের অনেক কমিয়ে নিয়ে আসতে হবে। যেরকম মুরগি সুস্থ থাকা অবস্থায় আমরা মুরগিকে আদা, রসুন, হলুদ, হলুদের গুঁড়া এগুলো আমরা পেস্ট করে মুরগিকে পানির সঙ্গে অথবা খাবারের সঙ্গে মিক্স করে খাওয়ালে মুরগির সুস্থ অবস্থা যদি আমরা দেই, মুরগি সুস্থ থাকবে ইনশাআল্লাহ, অসুস্থ হবে না। একবারে এক পর্যায়ে যখন অসুস্থ অবস্থা থাকবে তখনই শুধু আমরা মেডিসিনের সাহায্য নিব। আর এছাড়া আমরা যেমন কৃমির জন্য সজনে পাতা, জাতি নিমের পাতা এগুলো দিলে আমাদের কৃমির সমস্যার সমাধান হবে, মুরগির অনেক পুষ্টিগুণ বাড়বে, মুরগির বডি ওজন ভালো থাকবে, মুরগির গ্রোথ ভালো থাকবে, ডিমের জন্য মুরগির ডিম ভালো পারবে, মাংসের জন্য মুরগির ওজন ভালো থাকবে। এই সমস্ত আমাদের পাশাপাশি লক্ষ্য রাখতে হবে। শুধু বাজার থেকে ওষুধ কিনবো সেই অপেক্ষা থাকলে চলবে না, শুধু বাজার থেকে আমরা ফিড কিনে নিয়ে আসবো আর মুরগিকে রেডিমেড ফিড খাওয়াবো সেই অপেক্ষাও থাকলে আমাদের চলবে না। আমাদের কৌশল করে সামনে মুরগিকে কিভাবে অল্প খরচে পালন করা যায়, ডিমের মুরগি কিভাবে তৈরি করব, কিভাবে লাভবান হবে সেদিকে আমাদেরকে আগে কেয়ার রাখতে হবে। অনেকে নতুন যারা উদ্যোক্তা, নতুন খামারি, তারা মুরগি সম্পর্কে জ্ঞান বা ধারণা সম্পূর্ণ না জেনেই দুই চার পাঁচশো মুরগি খামার দিয়ে প্রজেক্ট শুরু করে। এখানে বড় একটা লসের সম্মুখীন হয়। কারণ মুরগি সম্পর্কে জানতে হলে, মুরগির খামার করতে হলে আগে মুরগি সম্পর্কে জানতে হবে, মুরগির রোগ সম্পর্কে জানতে হবে, ভ্যাকসিন সম্পর্কে জানতে হবে, মুরগির মেডিসিন সম্পর্কে জানতে হবে। সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট দিলে মুরগি ইনশাআল্লাহ সুস্থ থাকবে, ডিম প্রোডাকশন ভালো থাকবে, লসের হার কমে যাবে, লাভের হার বেড়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য যারা নতুন উদ্যোক্তা তারা আগে দশ বিশটি পঞ্চাশটি মুরগি দিয়ে শুরু করবে। এখান থেকে বাস্তব অভিজ্ঞতা নেয়ার পরে তখন ধীরে ধীরে মুরগিকে খামারে মুরগি বৃদ্ধি করবে। এভাবে করলে মুরগি লাভের হার অনেকটা বেড়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা লিটারে পালন করে, আমরা বাজার থেকে তুষ বা কুড়া অনেক উচ্চ মূল্যে কিনে নিয়ে আসি, যেখানে আমাদের অনেক লসের সম্মুখীন হইতে হয়। কয়েকদিন পর পর লিটার পরিবর্তন করতে হয়, নতুন কিনে নিয়ে আসতে হয়, দাম বেশি। এজন্য শুধু আমাদের লিটারে তুষ বা কুড়ার উপরে নির্ভর করলে চলবে না, পাশাপাশি আমরা মুরগিকে বালু দিয়ে বালুর মধ্যে রাখতে পারি। বালু মুরগির জন্য অনেক উপকারে আসে। কীরকম? যেমনটা হচ্ছে শীতের সময় মুরগি যখন বালুর মধ্যে থাকবে তখন গরম উষ্ণ দিবে বালু, আর গরমের দিনে মুরগি ঠান্ডা উষ্ণ দিবে। তাহলে মুরগির জন্য পারফেক্ট হচ্ছে, আমাদের খরচও কমে যাচ্ছে, তারপর আমরা অনেক সুবিধা পাচ্ছি। এজন্য আমাদের শুধু লিটারের উপর নির্ভর করলে চলবে না, পাশাপাশি আমাদেরকে কম খরচের জন্য বালুর উপর নির্ভর করতে হবে। খাবারের প্রোডাকশনে কিভাবে আমাদের মুরগি ডিম বৃদ্ধি পাবে, খাবার কি কি দিব, মুরগি কি কি খায়, এগুলো আমাদেরকে কেয়ার রাখতে হবে। আর আমি বিশেষ করে সাজেস্ট করব দেশি মুরগি পালনে, কারণ দেশি মুরগি আমি নিজেও পালন করি। আমার দেশি মুরগির প্রজেক্ট আছে দুইটা, আলহামদুলিল্লাহ আমি দেশি মুরগির থেকে অনেক লাভবান। দেশি মুরগির খরচ কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, মুরগি সব ধরনের খাবার খায়। এই জন্য আমি সাজেস্ট করব আপনারা সম্ভব হলে যারা নতুন উদ্যোক্তা দুই একশো মুরগি পালন করতেছেন তারা অবশ্যই দেশি মুরগি দিয়ে পালন করবেন, তাহলে লস নেই বললেই চলে ইনশাআল্লাহ। আর আমি মনিরুজ্জামান মনির, মনির এগ্রো বিডির পক্ষ থেকে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন অনেক ভিডিও তুলে ধরব, যে ভিডিও থেকে আপনারা দেশি মুরগি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। যারা দেশি মুরগি পালনে আগ্রহী, দেশি মুরগির রোগ প্রতিরোধ সম্পর্কে জানতে আগ্রহী, কি কি রোগ হয়, কি কি ভ্যাকসিন দিতে হয়, এই সম্পর্কে যারা আগ্রহী তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে চলে যাবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই জন্য আমার চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।